You are watching Bengal Fusion YouTube channel.
Welcome to Bengal Fusion. আমি ডক্টর দীপ দাস, আমি একজন স্পেশালিস্ট নিউরোলজিস্ট। বয়স্কদের মধ্যে আমরা মাঝে মধ্যে লক্ষ্য করি যে তাদের হাত কাঁপে এবং অনেক সময় বোঝার আগেই কিছুটা শ্লথ গতি হয়ে যায়, তাদের হাঁটা চলাটা আস্তে আস্তে হয়ে যায়, ঠিক যেন আগের জোর পাওয়া যাচ্ছে না। তো এই সমস্ত অবস্থায় বেশিরভাগ মানুষই প্রাথমিকভাবে হাঁটুর ব্যথা হচ্ছে কিনা বা অর্থোপেডিক্সের ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ নেওয়া, এইগুলো তারা করেন এবং এই হাতের কাঁপা টাপাগুলোকে আমরা একটু ইগনোর করি, কেননা বয়স হচ্ছে, হাত কাঁপতে পারে, এগুলো আমাদের শোনা বা জানা কথা। তো এই সমস্ত রুগীদের একটু খেয়াল রাখা উচিত যে তাদের মধ্যে পার্কিনসন্স বলে এক ধরনের অসুখ আছে, সেই সমস্ত রোগের লক্ষণ দেখা যাচ্ছে কিনা। আসুন আমাদের ছোট করে একটু জেনে নেওয়া যাক যে পার্কিনসন্সের প্রাথমিক যে সমস্ত লক্ষণগুলো সেগুলো কি। একটা হচ্ছে হাত কাঁপা। এই হাত কাঁপাটা দেখবেন যে কিছু যখন মানুষ না করে সেই অবস্থাতে তাদের হাতটা কাঁপতে থাকে, তো এটাকে আমরা রেস্ট ট্রেমার বলি। তো এই জিনিসটি যদি থাকে তাহলে এটি পার্কিনসন্সের একটি চিহ্ন। এছাড়া হাতগুলোর যে সক্ষমতা, এটা যে আমরা যেরকম ফ্রিলি আমাদের হাত নাড়াতে পারছি, চালাতে পারছি, জিনিসপত্র ধরতে পারছি, এটা একটু রিজিড হয়ে যায়, অর্থাৎ এই জিনিসটার মধ্যে একটু যে স্বাবলম্ব যে স্বচ্ছতা সেইটা আস্তে আস্তে একটু কমে যায়। এছাড়াও যখন আমরা হাঁটি তখন আমাদের হাত যেরকম দুদিকে সমানভাবে নড়ে, পার্কিনসন্স যাদের হয় তাদের দেখা যায় যে একটা দিক বা কোনো দিকের হাত একটু কম নড়ছে। তো এইগুলি যদি কারোর মধ্যে থাকে বা কথা বলার যে স্পিড সেটা যদি আস্তে আস্তে হয়ে যায়, বা হাতের লেখাটা যে একজনের সুন্দর ছিল সেটা যদি আস্তে আস্তে সেই জিনিসটা তার কমে যায় বা নষ্ট হয়, তাহলে সেটাও কিন্তু পার্কিনসন্সের একটি সিমটম। তো এইগুলো যদি হয় তাহলে কিন্তু খুব ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই, কেননা আজকের দিনে পার্কিনসন্সের খুব সুন্দর চিকিৎসা রয়েছে এবং সেগুলি ধাপে ধাপে হয়। যেমন প্রাথমিকভাবে যখন পার্কিনসন্স কারোর মধ্যে দেখা যায় তখন তার ওষুধ শুরু হয় এবং সেই ওষুধের সংখ্যা প্রাথমিকভাবে কম থাকে। এগুলো ব্লাড প্রেশার বা ব্লাড সুগারের মতো যেরকম সেরকমই যত দিন যায় তত আস্তে আস্তে দেখা যায় যে এই অসুখের মাত্রাটা বাড়ছে এবং তার সাথে হয়তো ওষুধের সংখ্যা বা মাত্রাও বাড়ে, কিন্তু তাতে রুগী ভালো থাকেন। এরপরে অনেক দিন যখন এটার ডিউরেশন হয়ে যায় তখন এরকম একটা অবস্থা আসতে পারে যখন ওষুধে খুব ভালো কন্ট্রোল হয় না। তো সেই রকম রুগীর ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে কিছু ইনজেকশন বেরিয়েছে, সেই ইনজেকশনের মাধ্যমেও যেমন ডায়াবেটিসে ইনসুলিনের মাধ্যমে রুগীর রোগ বা তার সুগার লেভেল ঠিক রাখা যায়, তেমনি এখানেও ইনজেকশনের মাধ্যমে ওষুধ দিয়ে সেই রোগ আগের থেকে ভালো অবস্থায় যেতে পারে। এগুলোও যখন কাজ করে না, আরও সিভিয়ার পার্কিনসন্স হয়, তখন অপারেশনের মাধ্যমে এই পার্কিনসন্সকে TREATMENT করা যেতে পারে, যেগুলো কি বলে হয় ডিপ ব্রেন স্টিমুলেশন সার্জারি। তো এই ডিপ ব্রেন স্টিমুলেশন সার্জারি হয়তো এক লক্ষ লোকের মধ্যে খুব কম সংখ্যক লোকেরই লাগবে, বেশিরভাগ লোকেরই চিকিৎসা হবে ওষুধের মাধ্যমে এবং তার সঙ্গে অন্য যেগুলো প্রয়োজনীয় জিনিস রয়েছে যেমন ফিজিওথেরাপি, সেগুলো তাদের সাহায্য করবে। আমাদের মধ্যে মাঝে মধ্যে একটা চিন্তা আসে যে আমার বাবার পার্কিনসন্স ছিল, তাহলে কি আমার পার্কিনসন্স হতে পারে, বা আমার পার্কিনসন্স আছে তাহলে কি আমার ছেলে মেয়েদের মধ্যে সেই পার্কিনসন্স ছড়িয়ে পড়তে পারে? তো পার্কিনসন্স জেনেটিক হতে পারে, কিন্তু সেই সংখ্যা খুব বেশি নয়, সুতরাং আমাদের সেদিক থেকে ভীত হয়ে পড়ার উচিত নয়। চার থেকে পাঁচ শতাংশ পার্কিনসন্স জেনেটিক হয়, এছাড়া বেশিরভাগ পার্কিনসন্সই স্পোরাডিক, অর্থাৎ এটা যে কারোর হতে পারে। আর বয়সের সাথে পার্কিনসন্সের ডেফিনেটলি একটা লিঙ্ক রয়েছে। যত বয়স বাড়ে দেখা যায় যে পার্কিনসন্স হওয়ার সম্ভাবনা বাড়ে, কেননা মাথায় যে ডোপামিন নিঃসরণ করে যে সমস্ত কোষগুলি, সেইগুলির সংখ্যা কমতে থাকে বা সেগুলো সঠিকভাবে কাজ করে না। সুতরাং বয়সের সাথে পার্কিনসন্সের একটা সম্পর্ক ডেফিনেটলি রয়েছে। আজকে আমরা পার্কিনসন্স নিয়ে এটুকুই আলোচনা করলাম। আপনাদের যদি এই ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা ইমেল বা মোবাইল নাম্বারের সাহায্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তর দেব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পার্কিনসন্স নিয়ে অযথা চিন্তা করবেন না। এটি কিন্তু একটি চিকিৎসাযোগ্য রোগ এবং এতে আপনারা ভালো থাকবেন। নমস্কার।